আইসিসির গ্রেপ্তারি পরোয়ানায় বিদেশ সফর নিয়ে বিপাকে পড়তে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. অস্ত্র সহায়তা পেতেও বাধার মুখে পড়তে হবে তেল আবিবকে। এর মধ্যে ইতালি সফরে গেলে নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছে দেশটির প্রশাসন। আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার অপেক্ষায় ইউরোপের বেশ কয়েকটি দেশ।
আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির ঐতিহাসিক গ্রেপ্তারি পরোয়ানার পর কি হবে, Netanyahu ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী গ্যালান্ট গ্রেপ্তার হবেন কিনা তা আগ্রহের বিষয় অনেকের।
Design, elegance, beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
এই পদক্ষেপে নিজ দেশে অর্থাৎ ইসরায়েলে তারা গ্রেপ্তার হবেন না, কেননা দেশটি আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য নয়। তবে এখন পর্যন্ত মনে হচ্ছে ইউরোপ যাত্রায় সংকটে পড়তে হবে Netanyahu ও গ্যালান্টকে। রোম চুক্তিতে স্বাক্ষর করা সদস্য দেশগুলো আইসিসির নিয়ম মানতে বাধ্য।
Hamas è un'organizzazione terroristica, eh, bisogna separare bene le cose.
Italy তো এরই মধ্যে ঘোষণা দিয়েছে এই পরোয়ানা অকার্যকর বা প্রত্যাহারের আগে Netanyahu ও ইয়োভ গ্যালান্ট দেশটিতে গেলে তাদের গ্রেপ্তার করা হবে।
Eh, vedremo quali sono i contenuti della decisione, le motivazioni che hanno spinto.
আর আইসিসির পদক্ষেপকে সমর্থন জানিয়েছে যুক্তরাজ্য, নেদারল্যান্ড, ফ্রান্স। তবে এই তিন দেশ নেতানিয়াহুকে গ্রেপ্তার করবে কিনা ইউরোপীয় নেতাদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেবে। যদিও আইসিসির গ্রেপ্তারি পরোয়ানাকে অযৌক্তিক দাবি করে নেতানিয়াহুকে নিজ দেশে আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নিয়েছে হাঙ্গেরির প্রধানমন্ত্রী।
Konfliktus egyáltalán mit üzen ez a döntés? Egy folyamatban lévő konfliktusba avatkozik be, jogi köntösbe.
কিন্তু পশ্চিমা দেশ থেকে অস্ত্র পেতে ঝামেলায় পড়তে হতে পারে তেল আবিবকে, কেননা সামরিক সহায়তা পাঠালে মানবতা বিরোধী অপরাধে সাহায্যকারী হিসেবে নাম আসবে সরবরাহ করা দেশগুলোর। আন্তর্জাতিক এমন আলোচনা সমালোচনার মাঝেও গাজা লেবাননে হামলা বন্ধ করেনি মধ্যপ্রাচ্যের কসাই খ্যাত Netanyahu ও তার প্রশাসন। লেবাননের দক্ষিণাঞ্চল সহ গাজার বেশ কয়েকটি এলাকায় দখলদারদের হামলায় নতুন করে প্রাণ গেছে অনেকের। Waliullah Faruk, Channel twenty four.